আসসালামু আলাইকুম সকলকে। আজকের আরবি ভাষার ভিডিওতে থাকছে নতুনদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু শব্দার্থ, যেগুলো জানলে আরব কান্ট্রিতে সবসময় কথা বলতে পারবেন। প্রথম যে আরবি শব্দটি সেটি হচ্ছে জালান, মানে হচ্ছে রাগ করা বা মন খারাপ। মামনু বা মমনু মানে হচ্ছে নিষেধ। মামনু বা মমনু মানে হচ্ছে নিষেধ। মেহনা মানে হচ্ছে পেশা বা প্রফেশন। কালাম মানে হচ্ছে কথা। তো এই পেজ থেকে যে গুরুত্বপূর্ণ চারটি আরবি শব্দ তো জেনে নিলাম, সেটি হচ্ছে জালান মানে হচ্ছে রাগ করা বা মন খারাপ, মমনু বা মমনু মানে হচ্ছে নিষেধ, মেহনা মানে হচ্ছে পেশা বা প্রফেশন, কালাম মানে হচ্ছে কথা, রাতিব মানে হচ্ছে বেতন, ময়া মানে হচ্ছে পানি, সুগল মানে হচ্ছে কাজ, হেনা বা হিনা মানে হচ্ছে এখানে। তো এই পেজে গুরুত্বপূর্ণ চারটি শব্দ অর্থ আছে যেগুলো আমাদের আরব কান্ট্রিতে প্রতিদিনই কাজে আসবে। রাতিব মানে হচ্ছে বেতন, ময়া মানে হচ্ছে পানি, সুগল মানে হচ্ছে কাজ, হেনা বা হিনা মানে হচ্ছে এখানে, যেমন তাল হিনা বা তাল হেনা এখানে আসো। আর মাফি সুগল আমার কাজ নাই, বা মাইন্দি সুগল আমার নিকট কাজ নাই। জিপ ময়া পানি দাও। মাহাসেল রাতিব আনা মাহাসেল রাতিব আনা মাহাসেল রাতিব আমি বেতন পাইনি। এভাবে প্রতিটি শব্দ অর্থ দিয়ে আপনারা বাক্য গঠন করতে পারবেন। শব্দ না জানলে বাক্য গঠন করতে পারবেন না, সে কারণে শব্দ অর্থ অত্যন্ত জরুরি। হয়েন বা অয়েন মানে কোথায়, হয়নি তারও তুমি কোথায় যাও। হয়েন বা অয়েন মানে কোথায়। জেদিদ মানে নতুন, আনা জেদিদ আমি নতুন। কেদিম বা গেদিম মানে পুরনো। মোস্তা আমাল মানে ব্যবহৃত, ইউজড বা পুরনো। ইউজড করা জিনিসকে, ব্যবহৃত জিনিসকে, পুরনো জিনিসকে আরবিতে বলে মোস্তা আমাল। তাহলে এই পেজ থেকে আমরা চারটি গুরুত্বপূর্ণ আরবি শব্দ তো জেনে নিলাম। হয়েন বা অয়েন মানে কোথায়, জেদিদ মানে নতুন, কেদিম বা গেদিম মানে পুরনো, মোস্তা আমাল মানে ব্যবহৃত জিনিস অর্থাৎ ইউজড করা জিনিস। সুক্কার মানে চিনি, মাকান মানে জায়গা বা স্থান, সামাক মানে মাছ। সুক্কার মানে চিনি, মাকান মানে জায়গা বা স্থান, সামাক মানে মাছ। রুস মানে ভাত, আদাস মানে ডাল। রুস মানে ভাত, আদাস মানে ডাল। আইওয়া মানে হা, ইয়েস। নাম মানে জি। কে আপনাকে ডাকাডাকি করলো, আপনি ডাকে সাড়া দিয়ে বলেন নাম মানে জি। আইওয়া মানে হা বা ইয়েস। ইয়েস জানাতে বা হা জানাতে রাজি হইলে আপনি বলতে পারেন আইওয়া, হা বা ইয়েস। না মানে জি। জাকি মানে চালাক বা চটপটে বা স্মার্ট। চালাক বা স্মার্ট বা চটপটে আরবি হচ্ছে জাকি। মুশকিলা মানে সমস্যা, প্রবলেম বা সমস্যা আরবি হচ্ছে মুশকিলা, সমস্যা বা অসুবিধা। মা ইন্দি মুশকিলা আমার সমস্যা নাই, ইন্দি মুশকিলা আমার সমস্যা আছে। কাম মানে কত, কাম মানে কত, কাম হাদা এটা দাম কত বা এটা কত। সুরা সুরা জলদি বা তাড়াতাড়ি, জলদি বা তাড়াতাড়ি করার জন্য বা শীঘ্রই করার জন্য, কুইকলি করার জন্য আরবিরা বলে থাকে আল্লাহ সুরা বা সুরা সুরা, জলদি জলদি। বেত মানে ঘর বা বাড়ি, বেত ঘর বাড়ি বা হাউস বা হোম। গোরফা মানে রুম বা কক্ষ, গোরফা আরবি শব্দের অর্থ হচ্ছে রুম বা কক্ষ। আসির মানে জুস বা শরবত, আসির আরবি শব্দের অর্থ হচ্ছে জুস বা শরবত। তরিক মানে রোড বা রাস্তা। তারিক আবার অনেকে বলে তরিক, রোড বা রাস্তা। শোফ মানে দেখো, শোফাদা এটা দেখো, শোফ ইয়ামিন ডানে দেখো, শোফ ইয়াসার বামে দেখো, শোফরা পিছনে দেখো। শোফ মানে দেখো, আলহিন মানে এখন, দাহিন মানে এখন। তরিক মানে রোড বা রাস্তা, শোফ মানে দেখো, আলহিন মানে এখন। অখেদ মাররা একবার, অখেদ মাররা একবার, কাম মাররা কতবার, মাররা মাররা মানে বারবার। অখেদ মাররা মানে একবার, মাররা মাররা মানে বারবার, কাম মাররা মানে কতবার। সুক মানে মার্কেট বা বাজার, সুক মানে মার্কেট বা বাজার। লেশ মানে কেন, লেশ মানে কারণ হবে না, লেশ মানে কেন। গাবি মানে নির্বোধ বা বেকুব। ইনতা গাবি বা ইনতা গাবিয়া নির্বোধ বা বেকুব তুমি। গাবি মানে নির্বোধ বা বেকুব। ইফতা মানে ওপেন বা খোলা, ইফতা মানে ওপেন বা খোলা, ইফতা মানে ওপেন বা খোলা। সাক্কার মানে বন্ধ করা, সাক্কার মানে বন্ধ করা। লেবান মানে লাচ্ছি, হালিব মানে দুধ। কারবা বা কাহারবা মানে ইলেকট্রিশিয়ান, বিদ্যুৎ মিস্ত্রি বা ইলেকট্রিশিয়ানকে আরবিতে বলে কারবা বা কাহারবা। সম্মানিত দেশ ও প্রবাসী দর্শকবিন্দু, ভিডিওটি পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, যারা নতুন আছে তাদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিবেন, কারণ তাদের অত্যধিক কাজে লাগবে ভিডিওটি। তো আজকে এ পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।